একদিন এক গভীর অন্ধকারের রাতে জঙ্গলের মধ্যে কুয়াশা এক অদ্ভুত ঠান্ডা যেন কেউ নিঃশ্বাস ফেললেই সেটা বরফে পরিণত হবে জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে ছিল এক পুরনো বাঁশের বাড়ি বাড়িটা দেখতে অদ্ভুত বাঁশের দেওয়ালগুলি কেমন যেন নড়াচড়া করছে নিজেরাই তারা জীবন্ত লোকেরা বলে ও বাড়িতে নাকি তিন ডাইনি থাকে কালিকা হরিতা আর নীলমা তাদের শরীরের রং আলাদা আলাদা কালিকার গায়ের রং ছিল মতো কালো চোখ লাল গলায় খুলি ঝোলানো মালা হরিতার চামড়া ছিল সবুজ চুলগুলি জট পাকানো চোখে অদ্ভুত হলুদ জ্যোতি আর নীল সবচেয়ে ভয়ঙ্কর তার শরীর নীলচে ঠোঁট কালচে দাঁতে বিশের ছাপ এই তিন ডাইনি বাঁশের বাড়িতে শুধু রাতে বের হয় দিনের বেলা তারা বাড়ির ভেতরে ঘুমায় আর তাদের দেহ তখন পাথরের মতো শক্ত হয়ে যায় আর বাঁশের বাড়ির ভেতরে আগুনের আলো তিন ডাইনি ফিসফিস করে বলে আজ রাতে শক্তি আমার দ্বিগুণ হবে রাতের জঙ্গলে পুকুরে চাঁদের আলো পড়ছে কুয়াশা ভেসে বেড়াচ্ছে পুকুরের জলে হালকা ঢেউ নীলচে আলো উঠছে জলের তলা থেকে জল থেকে ধীরে ধীরে এক সুন্দর জলপরি উঠে আসছে ঝকঝকে নীল চুল মুক্তর মতো চোখ হালকা সাদা পোশাক জলপরি ভয় আর বিস্ময় একসাথে মুখে বাসের বাড়ির দিক থেকে বাতাসে ফিস ফিস শব্দ জলপরি ধীরে ধীরে বাড়ির দিকে এগোচ্ছে বাড়ির জানলার ভেতর

বাঁশের ঘরের ভেতরে অন্ধকার এক কোণে জলপুরি বন্দি কালিকা সামনে দাঁড়িয়ে হাতে কালো দণ্ড সরিতা মাটিতে মন্ত্রচক্র চক্র আঁকছে নীলিমা জলে ভরা পাত্রে কিছু মেশাচ্ছে জলপুরি কাঁদছে চোখ থেকে নীল আলো পড়ছে মাটিতে কালিকা বলে এই জলের শক্তি আছে তিন ডাইনি হাত তুলল একসাথে বাতাসে ঘূর্ণি তৈরি বাড়ির দেওয়াল কাঁপছে বাস ককাচ্ছে হঠাৎ ঘরে আলো ছড়িয়ে পড়লো ডাইনিদের চোখে অবাক চাইনি জলপুরীর ভেঙে গেল সে হাওয়ায় মিলিয়ে গেল এক ঝলকে তারপর জলপুরী আবার পুকুরে ফিরে এসেছে রাতে তার চোখ জ্বলছে সে বলে ওরা আমার জলকে অপবিত্র করেছে পুকুরের জল নড়ছে ঢেউয়ের মধ্যে মুখ ফুটে উঠেছে এক দেবীর জলপরি বলে আমাকে শক্তি দাও থেকে নীল আগুনের শক্তি উঠে আসছে তার শরীর থেকে আলো ছড়িয়ে পড়ছে পুরো জঙ্গলে পাশের বাড়ির জানালা কাঁপছে তিন ডাইনি ভয় পেয়ে বাইরে তাকাচ্ছে আর কালিকা বলে ও এসেছে ঝড় বৃষ্টি শুরু হলো জলপুরি বাতাসে উড়ে সামনে নামছে তিন ডাইনি এখন যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে তারপর তিন ডাইনি মন্ত্র করছে একসাথে জলপুরি জলের ঘনি তৈরি করছে কালিকার আগুনের জাদু আকাশে জলপড়ি সেই আগুনে জল ছুড়ে নিভিয়ে দিচ্ছে গাছের এরপর শিকড় দিয়ে আক্রমণ করছে জলপরিকে জলপরি আলো ছড়িয়ে শিকড় কেটে ফেলছে নীলমা আকাশের কালো মেঘ ডেকে আনছে কিছুক্ষণ পর বিদ্যুৎ চমক চারিদিক আলোকিত জলপরীর চোখে দেবী শক্তি ডাইনিদের শক্তি দুর্বল হয়ে যাচ্ছে এক বিশাল জলে ঢেউ এসে তাদের ঘিরে ফেললো নিঃশব্দ কেবল চাঁদের আলো ও শান্ত পুকুর তখন রইল আর যখন ভোর হয়েছে পাখি ডাকছে আর বাসের বাড়ি ভেঙে পড়ে আছে জলপরি শান্তভাবে পুকুরের ধারে বসে আছে জল নিঃশব্দ ঝিলমিল করছে ফুল ফুটেছে নতুন গাছ জন্ম নিচ্ছে পাখিরা ও প্রজাপতিরা উড়ছে জলপরি হালকা হাসছে তার কণ্ঠে ধ্বনি সব ভালো এখন আকাশে রংধনু উঠছে দেবীর মুখ আকাশে ফুটে উঠেছে আশীর্বাদের মতো বনের প্রাণীরা জলপুরীর দিকে তাকিয়ে আছে জলপরি ধীরে ধীরে পুকুরে মিশে যাচ্ছে রাতে নিস্তব্ধতা ফিরে এসেছে পুকুরের জলে হালকা নীল আভা জ্বলছে চাঁদের আলোয় দেখা যাচ্ছে তিন ফুল ফুটে আছে কালিকা হরিতা নীলিমা প্রতীক জলপরীর কণ্ঠ ভেসে আসে বাতাসে সবাই প্রকৃতি সন্তান বনের গাছপালা দুলছে হাওয়ায় ঝিঝি পোকা ডাকছে চাঁদ ধীরে ধীরে জলে মিশে যাচ্ছে বাঁশের বাড়িতে ভগ্নাংশে ফুলে লতা ঘুরছে পুকুরের উপর সোনালী আলো পড়ছে দেবীর আশীর্বাদে চিহ্ন আকাশে মনে শান্তি ফিরে এলো আবার আমাদের গল্প এখানে শেষ আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলিও না ধন্যবাদ বন্ধুরা সকলে ভালো থেকো